Telezone Media.
যা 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 যা। কেমন আছে?
আজকে বুঝি একা? হ্যাঁ, ওই লম্পুটা কই?
এটা কেমন কথা বল? হ্যাঁ, সবসময় কি আমার মানে সবার সাথে চলতে হবে, কোনো কথা আছে? একা একা তো চলতে হবে
আচ্ছা, আপনি কি খাওয়া দাওয়ার কাজ নাই? এই টোটো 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 কোম্পানির ম্যানেজার ঘুরে বেড়ান আর মেয়েদের পেছন পেছন দৌড়ে বেড়ান, কি ব্যাপারটা কি? হ্যাঁ,
না। ঘটনা ওটা না আসলে, দেখো, হ্যাঁ এটা মানলাম যে আমি একটু ঘোরাফেরা করতেছি, কিন্তু এই ঘোরাফেরা যে কার জন্য করতেছি আর কেন কেন এবার টোটোয় ঘুরতেছি, এই জিনিসটা তো বোঝাতে চাই, কিন্তু যার জন্য করি সেই কচুর।
ও বাবা, আচ্ছা আপনি তো বেহায়া কিসের জন্যে? আপনার কি লজ্জা শরম কিচ্ছু নাই? এত করে আপনারা লজ্জা শরম কিচ্ছু নাই, কিচ্ছু নাই। C C C C C C C.
দেখো, লজ্জা নারীর বসো না, শুধু শুধু লজ্জা পায়া এত সুন্দরী ফাঁকা মেয়ের সাথে কথা বলা মিস করব, এত বড় বোকামি না।
ও তাই, খুব পাকা কথা আজকে। আজ বুঝে আমার একা পাইছো না?
না
আমারও তো সময় নাই, আমি যাই গা।
শোনো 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 শোনো, যাবাই তো, মানে আসলে তোমার সাথে একটু কথা বলা দরকার আমার, বুঝছো? মানে একটা সত্যি কথা কি, দেখো তুমি যেরকম ভাবতেছো আসলে কিন্তু আমি সেরকম ছেলে না। আমি কিন্তু নারীদের খুব সম্মান করি, হ্যাঁ, আর সত্যি কথা মেয়েদের আমি খুব লজ্জা পাই, বুঝছো? আর আমি কেন জানি তোমার সামনে আসলে আমার সবকিছু উলটপালট হয়ে যায়। তুমি আমার ভাবতেছো হয়তো বা যে আমি মনে হয় একটু ফাতরা টাইপের, হ্যাঁ, মানে মেয়েদের সাথে কথা বলি, বিশ্বাস করো আমি তোমার ছুঁয়ে কইতে পারি, হ্যাঁ, আচ্ছা সরি সরি, তোমার ছোঁবো না, মানে না না আমি মানে বলতে পারি আমি তোমার ছাড়া মনে হয় যে কোনো নারীর দিকে কখনো তাকাই নাই আমি, মানে কখনোই না।
শুনেন, আপনার ওই 1 2 3 পড়ার টাইম আমার নেই, আমি যাই গা। ওই দিক দিয়ে প্যাক প্যাক করেন গা, যান গা।
বুঝলা না, বুঝলা না, হিরোর মতো একটা ছেলে এলাকার মধ্যে আছে, বুইরা বেড়ানোর লাগে ঠিক ঘোরাফেরা করবা। আজাইরা।
চিন্তা করিস না ভাগনা, এইবার তোর একটা বিয়ার ব্যবস্থা আমি তাড়াতাড়ি করবই।
হ্যাঁ কি মামা, আমি আর যাবো না, আমি যাবো না মামা, ছাড়ে দেন আমারে, আমি ঢাকা যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই কে যাবি না কে? ঢাকা যাবি?
হ্যাঁ মামা।
ওই ভাগনা, দেওয়ান সাহেব নতুন জায়গায় পার্লার দিছে, ওইখানে গেলে একটা ব্যবস্থা ওই ভাগনা, চল।
আরে তোমার দাম যাবো উড়ে খাবো ঘুরাইছে, আবার আবার লবণ খাইতে বলে, আমি যাবো না দেওয়ান সাহেবের কাছে।
আর চল যাই দেওয়ান সাহেবের কাছে, একটা ব্যবস্থা ওই বই।
কোন ব্যবস্থা হইব?
আসসালামু আলাইকুম দেওয়ান সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা এনে
দেন সাহেব বুঝতে পারেন না আমি কি জন্য আপনাকে যাচ্ছি, আমার কাজটা করে দেন দেন সাহেব।
এই ওরা কি বিয়ে শাদী করাইতে পারো নাই?
না দেওয়ান সাহেব, ওর তো বিয়ে করাইতে পারলাম না।
তোর যেহেতু বিয়ে করাইতে পারো নাই, তো এই ডেন্ডারাটা লইয়ে খালি গোরো কাই এ গ্রামে হে গ্রামে, ব্যাপারটা কি? ওরে ওর মায়ের দ্বারে পাঠাও না কেন?
আরে ওর মায়ের দ্বারা পাঠে কি কাম হইব, ওর মায় তো আমার বোন। এখন আপনার এখানে আসছি, আপনি নতুন করে আবার স্থান পরিবর্তন করছেন, ভালো ভালো মাইয়া আইছে কিনা একটু ব্যবস্থা করে দিতে পারবেন কিনা সেই জন্য আপনার কাছে আসি।
আর পার্লারটাই চালু করতে পারি নাই, আইলাম মাত্র এই 2-3 দিন হয়েছে, এর মধ্যে আইয়া আবার মাইয়ে খোঁজা শুরু করছো। ওখানে এইসব ঝামেলার কারণে আমি বহুত বিপদে আছিলাম, আবার এই ঝামেলা তোমরা শুরু করছো। বাবারে তোরা অন্য জায়গায় যাইয়ে দেখ, আমার এই ঝামেলায় ফেলাইস না, তোমরা অন্য ব্যবস্থা করো।
দেন সাহেব, দেন সাহেব।
আরে দেওয়ান সাহেব রাগ করে না দেওয়ান সাহেব।
মানে কি যে একটা প্যারার ভিতর পড়েছি দোস্ত। এই দেখ, তুই তো মনে হয় শুনিস না, এই যে কাঞ্চনক রাখছি, এই কাঞ্চন এই ফার্মের 3-4টে মুরগি মরেছে, এই লে মানে কি হুলস্থুল কান্না কাটা শুরু করছে, গ্রামের সব লোক তো ফোনে।
আমি যেমনি কই বুঝছো সেইভাবে চলবে আর কি। তোরা তো আমার লগে আছিস।
সালাম আলাইকুম ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এনে এই বেলায় কি করো?
না দলিল ভাই, আমরা তো দাঁড়ায় আছি ঠিক আছে, কিন্তু আপনি এরকম ফুলপুরি নিয়ে কই যান?
দলিল তো আমাকে গ্রামের পোলা, তো দলিল আমাকে সাথে বেড়াইলে সমস্যা কি?
গ্রামের পোলা তো আমরা, তাই না?
না ইয়া বিষয়টা হয়েছে কি মুরগি নয়ন, আমি যেটা কইতে চাইছিলাম আর কি, তুমি আসলে ওই আমি এই দিক দিয়ে যাইতাছিলাম, হঠাৎ দেখি না আর জয়া ভাইয়া কই যান কই যান, আমরা একা একা যাবো তো চলেন আপনার লোকে লোকে যাই, বুঝো না এলাকা তো পরিবেশ ভালো না, তোমরা ভাই বেড়াদার আছো, তোমরা একটু দেখে দেখে রাখো আর কি, অন্যরা তো মনে হয় বুঝতেই পারছো আর কি, তো বড় ভাই হিসাবে তোমারও যেমন দেখে রাখি ওরাও একটু দেখে রাখার চেষ্টা করি আর কি। ও
এই যে আপনি এই যে মানে আমার নয়ন এক মুরগি নয়ন বানাইছেন, বিষয়টা কিছু আমার কথাটা শেষ করে দেন।
না বিষয়টা তো তোমার
আমার কিন্তু একটা পেস্টিজ আছে এই গ্রামের, কিন্তু আমি কিন্তু ব্যবসা করি, চুরি করি না। আমার এই ফার্ম আছে, আর এই ফার্মের ব্যবসা করে আমার চিন্তা আছে আমার স্বপ্ন অনেক দূর যাবে, কিন্তু এরপর থেকে কিন্তু আপনি আমাকে শুধু নয়ন বলবেন। দলিল ভাই, আপনার এই যে এটাই সমস্যা, এই যে আপনি মেয়ে মানুষের যেভাবে ঘোরাফেরা করেন, এই দেন যে আপনার চেহারার কি অবস্থা।
তো আপনাদের এত কি সমস্যা? আমাদের সাথে ঘুরুক না বেড়াটা আপনাদের দুইজনের কি?
ভাই আমাদের কোনো সমস্যা নাই, যে দলিল ভাই আছে কোন যে হুট করে উড়ে যাবো, আর পরে তো চিল্লা চিল্লায় চিল্লা বিচারটা আমাদের কাছে দিবেন। হ্যাঁ
আপনারা কি শুধু সমস্যাই খুঁজেন, আর কি কোনো কাজ আছে আপনাদের?
খায় দেয় তো কাজ নাই, বেকার পোলাপান কি আর করবে, এই খালি মেয়েদের পিছনে ঘুর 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 করে ঘুরে বেড়ায়।
আচ্ছা এই থামো তো, এই থামো না। আরে
আজে বাজে কথা বলবো না, আমি কিন্তু একজন ব্যবসায়ী।
কি হয়েছেটা কি? হ্যাঁ
আরে
মায়েদের
হ্যাঁ, আমাকে দেখলে পরে এত এত ফলো কিসের জন্য?
আরে হয়েছে তো বাবা, থামো না, কি হয়েছে? আমি তো কইলাম ভাই শুনো, এদিকে আমার কাম আছে, বহুত জরুরি কাজ আছে, বুঝতে পারছো? তুমি বলো তো কেমন করে তোমার সময় নাই কা, চলো এদিক চলো এদিক, কাম
ঠিকই কইছো ভাই, চলো তো।
যত সব কাজ নেই কাম নেই, খালি মায়া মাসের পিছনে ঘুরে ঘুরে খালি বাগান দিয়ে বাগান দিয়ে ঘুরে বেড়ায়।
আছে যত সব। চলো তো। আরে
ঢং দেখে বাঁচি না, সাইজ কি সাইজ, সাইজ দেখলে এটা পেরেশানি সারাদিন তো, মানে কি করবো, মানে মেয়ে মানুষটা ঢং ঢং ঢং।
মাও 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 মাও,
এ চল দোস্ত।
তোমাদের কপাল বুঝছো ভালো জামাই জুটবো না, এই যে বুইরা বুইরাই জুটবো বুঝছো।
এই বেজাইলে সব।
আ যায়
ওরে আল্লাহ, এ বোন তুই ঢাকাতে যদি এত কষ্ট করতেছিস কে?
আল্লাহ, এটা তো আমারই বাসা।
সেটা ঠিক আছে, কিন্তু দেখ তুই এত কষ্ট করলে আমার বাল থাকে, তুই আমার একটাই বোন, তুই দে, তুই যা, তুই ঘরে যা, আমি পানি।
আহা ভাই, আমি পারবো তো, দাও না।
তুই পারবি না, তুই এত ভারী কাজ কোনোদিন করিস নাই ঢাকা, তাই
তাতে কি হয়েছে, আমাকে করতে হবে না?
তুই কোনো কথা বলিস না, ঠিক আছে? আর এইটা যদি মামা যদি দেখে তাহলে আমাকে কি মনে করবে নি যে এত বড় আমার একটা জুয়ান বাইক নিয়ে থাকতি আমার মেয়েকে দিয়ে কাম করাচ্ছে।
কিন্তু এগুলা মেয়েদের কাজ, ছেলেদের কাজ নয়। দাও দাও আমাকে দাও।
আরে তুই কাজ করবি কে?
আহা দাও তো।
আরে আরে আরে, এই তোরা কি করছিস?
দেন তো মামা, এই বালতির পানি ওর লিবের পারে, ও ডাকাত আইছে না, আরে এত ভারী কাজ করেছে মামা।
বাবা, আমাকে কাজ করতে হবে না, আমি মেয়ে মানুষ না বলো?
আরে দাও না, ওকে একটু কাজ শিখতে দাও।
তারপরে মামা দেন আপনার সামনে আমি যদি কাজ করবে দেন, আমার বড় ভাই না, আমার কষ্ট লাগে না মামা, আমার একটাই দেখেন আমার আদরের বোন মামা।
আরে তোদের ভাই বোনের কাণ্ড আমি বুঝতে পারতেছি না।
মামা বোঝার কিছুই নাই, বিষয়টা হলো কি দেন মামা ডাকাত তো আইছে।
আচ্ছা আচ্ছা,
ও কোনোদিন ভারী কাজ করছে মামা?
আহা, ওকে কাজ শিখতে দাও, ওকে তো কাজ করতেই হবে।
হলো তো এখন, দাও দাও তো।
এই দেখো দেখো পূর্বা, দেখো আস্তে।
আরে আস্তে আস্তে নিয়ে যা।
পারবো পারবো।
মামা দেখেন তো ওর এই ভারী কাজ করে অভ্যাস আছে মামা।
থাক না, একটু কাজ করুক না।
আর এই জিনিসটা ও নিয়ে যাচ্ছে আমার বাল থাকে।
Okay sir, sir দেখছি আমি। Yes yes, okay sir, thank you sir.
ঘটনাটা মামাকে জানাইতে হইব, আমি বলছিলাম না। আরে কাঞ্চন না, রনি না।
এই কে কাঞ্চন, কে রনি, কিসের Roni? You thinking something wrong about me? Who are you? You go in here.
কাকে কি বলছো? তুমি স্যারকে চেনো? যদি 14 শিখের ভাত খেতে না চাও তাহলে এখান থেকে যাও। আবার তাকে যাও।
এই পিচ্চির বাচ্চা পিচ্চি যাওয়ানোর আগে আমাদেরকে ফার্মে গিয়ে পৌঁছতে হবে।
চল যাই, চল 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 চল।
আমার মুরগি কেমনে মইরা না গেল রে মুরগি রে, এ আমার আমি কই গেলি, কান্দুস না কেন?
এই
মুরগি রে,
কি হয়েছে?
মুরগি
এই তোর কথায় এই মুড়া পেটটা নিয়ে দৌড় পারতে পারতে একবারে হাঁপিয়ে গেলাম।
তাহলে আমি জিন ভূত দেখলাম নাকি?
এই কি হয়েছে?
আমার সাইরা গেছে গারে, কি হয়েছে কর? মুরগি মরে গেছে।
সামান্য মুরগি মরছে রে, এর লিগা দৌড়াইতে দৌড়াইতে আমার জাহানটারে তুই শেষ করে দিছিলি। পরে বাইক না।
মুরগি রে, মুরগি
এই মিথ্যা কথা কইছ কে?
আমার মুরগি লা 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 কেমনে না দেন মইরা না দেন মুরগি রে।
কান্দে কে? এই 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 কি হয়েছে তোমাকে?
কাকা চারটা মুরগি একসাথে মরে গেছে।
হ্যাঁ, সাইডে মুরগি মরছে।
কেমন সুন্দর সাদা কালা
ও কাকা চারটা।
ওরে বেটা, যেভাবে কানতে আছে মনে হয় যেন চারজন মানু মরছে, মরছে তো চারটে মুরা।
মোটা মোটা। কাকা, আপনি যেখানে সাইডটা মুরগা করলেন আমার তো সন্তানের মতো বুকটা।
আরে নাইলে হেডা নাইলে বললাম, কিন্তু হে কান্দনিয়ে জায়গা পাইলে না। হ্যাঁ, মোর বাড়ির উড়ে নাকি ব্যাপারটাই তো বললাম না কিছু।
মুরগি রে, মুরগি কেমনে ছেড়ে গেলি বাবা?
এই মেয়েরা, তোমাকে তো চিনিও না, কি জ্বালায় বললাম।
এমন সুন্দর সাদা মোটা নাদুস নুদুস আসিল রে মুরগি রে।
এই মেয়েরা, এই এই তোমরা আইসো কম দেখাইয়া কও দেই।
নয়ন আছে না? নয়ন ওই মুরগি না, ভালো নয়ন। নয়নের মুরগির ফার্মে কাম করি। ও আমার এই তালা খবর দিল, এনতে যাইতেছিলাম, সাইডটা মুরগি এক লগে মরে গেছে।
এখন তুমি কান্দ থামাইতে পারো না, আরো কান্দবা।
তুমি অগলাগে তুমিও কান্দো মই গেলাম।
বাবা।
চুরা লিয়া হে তুমনে জো দিল কা, এরই তো খাড়া কাহিনী আছে, ঠিক আছে? এখানে খাড়া খাড়া শোন, যে কথা কবার লাগছি একটু পরে কই। দেওয়ান ভাই, ও দেওয়ান ভাই, কারবারটা দেখছো কখন দিয়ে ডাকতেছি, কোনো আওয়াজই নাই কেলায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো লয়ে এলাম আর কি।
মোল্লানি আছি ভালো।
কেমন আছেন? এই যে লো আইলাম আর কি, আমগো এলাকারই ওই একটু পাউডার মাখবো আর কি, বুঝতে পারেন না?
ও পাউডার মাখতে আনছো?
এই যে ওই কইছিলাম আর কি, যেটা আর কি।
না বুঝছি এটা তো, কিন্তু
তোমার বলাইলে কেডা?
ওই আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইয়া ভাবি মাসালা হেভি আছেন তো, কাহিনী কি?
না ওই পার্লারের ব্যাপারে তো মনে করেন মাইয়ে ডাকা, তা আমার একটু সাহায্য থাকতে হয় মাইয়ের আয়টায়।
ও মাসাল্লাহ মাসাল্লাহ, ইয়ে লয়ে এলাম আর কি, বুঝতে পারছেন কি? এইটা হইতেছে ঋতু আর এইটা হইতেছে না আর কি। আমগো এলাকারই মাইয়া, আমার খুব সম্মান করে আর কি। তো ওই আজকে একটা সন্ধ্যায় একটা পার্টি আছে
এই দলিল ভাই আবার এই মাইয়া গুলো আজকা, আর তুমি বাইরে এলাকা, তুমি জানো কি আমি মাইয়ার আইছে?
ওরে মোল্লা আইয়া ডাক দিছে আমারে, আমি বাইরেছি। একটা হেজে মাইয়ে লইবে হেটা কি আমি জানি? হে তো তোমারে পাঠাইতাম, মুই আর আইতাম মরতে আমু।
তুমি জানো না, তোমার দিক কথা হতে যাইত কেলেন না গো, বুঝছি তো মুই।
না। ইয়ে ভাবি বিষয়টা বুঝা লাগবো হচ্ছে কি, মানে ওই ভাইয়ের কাছে নাম্বার তো আমার কাছে আছেই, আপনার নাম্বার তো আমার কাছে নাই কা। আপনার নাম্বার থাকলে তো আমি আপনার এই ফোন দেই, এরে ফোন দিব কেটা?
না এটা ভালো হয়েছে তা না এখন আপনি নেবেন না আজগো,
না ঠিক আছে, ওই একটু তো ব্যবস্থা করা লাগে ভাবি, ইজ্জতের ব্যাপার, বুঝতে পারছেন তো।
তাই হ্যাঁ আমি ঠিক করে দিয়াও।
আচ্ছা চলে চলেন ভাবি, আমিও যাই আর কি এক লাগে।
না না আপনি না, আপনি অনেক খান, এই বন বন
তো আমি বাইরের লাগে কথা কই, আপনার ঘরের ভিতরে লয়ে যান।
আয় হ্যাঁ আও।
যা ভিতরে যা, ভিতরে যা, তোরা ভিতরে যা। ভাই বিটি জিনিস ভাই,
আর কইও না ভাই, আমি যে কি বিপদে আছি মোল্লা, এক আমি জানি আর আল্লাহ জানে। একটা মাইয়ার লগে আমি কথা কইতে পারি না। কোনো মাইয়া এই ডাক দিলে একটু বাইরেই দুইটা কথা কমু, কোন জায়গায় কি থাহে একটু খবর লমু, কিচ্ছু পারি না। এর মধ্যে আইয়া খ্যাকা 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 শুরু করে।
কি যে বিপদ বুঝবাই পারতেছি না। আপনার এই অবস্থা, তাহলে আমি যে মাঝে মধ্যে একটু আমু এই জায়গা দেখারে নষ্ট হয়ে লাগছে, কি অবস্থা হয়ে গেল।
এখন তো আমিও চিন্তায় পড়ছি যে পার্লার আসলে এখানে চালান যাইবে না।
যাইবে।
হ্যাঁ
বিষয়টা হইতেছে কি, ভাবিরে মাঝে মধ্যে মনে করেন এলাকার যত ভাইয়া আছে বুঝছেন, সব তো মানে মনে করেন ভাই ভাই কইতে অস্থির। হ্যাঁ ওগুলো লাগে আমার কিছু পকেটে টেয়া যাবো, সমস্যা নাই, আমি দেবো, লয়ে আসুম, আইসা ভাবিরে দেওয়া দেবো যে ভাবি আজকে দুইটা কাস্টমার লয়ে আছি, আবার দুদিন পরে চারটা লয়ে আমু, এরপর আটটা, এরপর কাস্টমার আইবো আর যাইবো, ঠিক আছে, টেকা আমার যাবো, সমস্যা নাই, পরে ভাই বেড়াদার মিলল আর কি।
হ্যাঁ, আরে মোল্লা তোমার ঠিকই বুদ্ধি আছে। আচ্ছা যাও।
ভাবি আইছে না, যে কথা কইতেছিলাম মানে আমগো এলাকায় যে অবস্থাটা হয়েছে বুঝছেন না, আপনি তো দীর্ঘদিন ধরে আয়েন নাই, কেবলমাত্র আইসেন। হ্যাঁ তো বিষয়টা হলো যেটা, তো ভাবি মাসাল্লাহ মাসাল্লাহ, আরে ভাবি আপনার হাত থেকে মাখন, হ্যাঁ কি বানালেছেন? হ্যাঁ মাসাল্লাহ, কেন ময়দা সুন্দর হয়ে গেছে মারে বাপ, ও বাবা মাসাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, হেভি লাগতাছে। চলো চলো, কাম আছে আজকে পার্টি যে হইব। মাশাআল্লাহ ভাবি, আমার ইজ্জত রক্ষা করছেন আপনি। কয়টা মায়া লাগবো কইলাম তো, এরপর থেকে মনে করেন সপ্তাহে সপ্তাহে মায়া আমু। এই চলো। ও আপনি তাই বাপ রে বাপ, জিনিস একটা, বাবা রে বাবা।
আবার আইও, আয় আইও, আবার আইও। তোমার এখন বই থাকা লাগবে না, আবার লও ঘরে লও।
আপেলের রস, সাদা সাদা ছাগলের কালা কালা চোখা, ইচ্ছা করে ধরা পরাইয়া দি চশমা, পাওয়ার আলা চশমা, মোটা কালা বিসি কালা লইলন, হ্যাঁ লইলন। বন্ধুরা, মোর ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন TelezoneMedia, শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ওই যে ঘন্টা বাটনটা আছে না, এটাও টিপ দেবেন, বুঝলেন? মোটা কালা বিসি কালা লইলান, হ্যাঁ লইলান আপেলের রস। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু TelezoneMedia.